হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের কাছে ফার্নিচারের একটা হোলসেলার মার্কেটে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। Sk Saiyad চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি চলে এসেছি আজকে দেখুন বউবাজার লাট্টুপাড়ায়, দেখতে পাচ্ছেন ফার্নিচার মার্কেটে। আর খুবই সস্তা, খুবই দামে এখানে খাট পাওয়া যায়। বিভিন্ন ধরনের খাট, রাজমহল খাট আপনারা পেয়ে যাবেন। এখানে কাঠের আলনা পেয়ে যাবেন, বিভিন্ন ফার্নিচার অল টোটাল, আর খুবই দামের মধ্যে আপনারা পাবেন, আর খুব কম দামের মধ্যে, আর খুব সুন্দর সুন্দর এখানে খাট আছে। আসুন আমি আপনাদের আগে দেখাবো, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখছেন বিভিন্ন ফার্নিচার সুন্দর সুন্দর আছে এখানে, চেয়ার আছে, কুর্সি আছে, কাঠের দেখছেন আলমারি আছে, খুব সুন্দর আর খুবই দাম কমের মধ্যে। এখানে দেখুন অল টোটালটাই ফার্নিচার মার্কেট হোলসেলার, আর খুব দামের কমের মধ্যে আপনারা পাবেন। আশা করি আপনাদের এখানে ভিডিওটা ভালো লেগেছে, আর লেগে থাকলে একটা কমেন্ট, লাইক, একটা শেয়ার করবেন। আসুন আপনাদের এখানে আগে দেখাবো। খাটের ডিজাইনগুলো দেখছেন, একদম ইউনিক ডিজাইন আছে, নিউ ডিজাইন, আর খুবই সস্তা। এখানে খাট চালু হয়ে যাচ্ছে 22,000 টাকা থেকে খাট, আর আপনার বক্স খাট হচ্ছে 30,000 টাকা থেকে বক্স খাট স্টার্টিং চালু হয়ে যাচ্ছে, আর খুবই সস্তা। আর কাঠের আলমারিগুলো দেখছেন 10,000 টাকা থেকে স্টার্ট, একদম খুব দাম কমের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন খাটের ডিজাইনগুলো একদম নিউ, একদম ইউনিক ডিজাইন আছে। দেখছেন প্রচণ্ড এখানে খাটের ডিজাইন, চেয়ারের ডিজাইন আছে, আলমারির ডিজাইন আছে, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন। আর যেহেতু পানি হচ্ছে বলে আমি পুরোটা আপনাদের দেখাতে পারছি না ঘুরে।